আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমিআল্লাহ ধরি না, ধরি না, ধরলে কিন্তু আমিআল্লাহ ধরি না। নমরুদকে আমিআল্লাহ ধরি নাই। যেই নমরুদ নিজে খোদাই দাবি করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলা হলো, ও ইব্রাহিম, তোমার রবকে? ইব্রাহিম ডাক দিয়ে বললেন, ও নমরুদ, আমার রব হলেন তিনি যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি হায়াতের মালিক, যিনি মৃত্যু দেওয়ার মালিক, যিনি তুমি তুমি নমরুদকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। নমরুদ ডাক দিয়ে বলল, ইব্রাহিম কি বলো, এত বড় স্পর্ধা তোমার? এই পৃথিবীর মধ্যে কেবলমাত্র শুধু আমি একজন রব, আমি ছাড়া অন্য কোনো রব নাই, আমি ছাড়া আর কোনো রব নাই। ইব্রাহিম ডাক দিয়ে বলল, ও নমরুদ, তুমি খোদাই দাবি করতে পারো, নিজেকে রব বলে দাবি করতে পারো, তোমার মতো অনেক বোকা এই পৃথিবীতে আছে যারা বিভিন্ন সময় নিজেদেরকে বৈধ বলে ঘোষণা দেয়, কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় দিনের বেলার কাজ রাতের বেলা হয়, তারা প্রত্যেকে অবৈধ হয়ে বসে আছে। নমরুদ তার কাতারে, নমরুদ বলতেছে, ও ইব্রাহিম, তুমি একটু তোমার রবের খোঁজ দাও, আমি একটু দেখতে চাই তোমার রব কোথায় থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমার রব থাকে কোথায়? আরশে। আমার রব কোথায়? আরশে। ইব্রাহিম বললেন, ও নমরুদ, আমার রব যে ওই আরশে থাকে, ওই আরশ তো উপরে। নমরুদ ডাক দিয়ে বলল, আহারে, আজকে একটা খেলা হবে। কি হবে? কি হবে? আল্লাহ বলে, তোমরা যতই বলো খেলা হবে খেলা হবে, মূলত চূড়ান্ত ফাইনাল খেলা খেলে একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এবার ফাইনাল খেলা খেলার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। নমরুদ এবার খেলা খেলবে আল্লাহর সঙ্গে। এবার নমরুদ তার লোকদেরকে বলল, ও লোকেরা, ইব্রাহিমের রব নাকি উপরে থাকে, একটা তীর দাও, একটা তীর দাও, যে তীরটা ইব্রাহিমের আল্লাহর দিকে নিক্ষেপ করে দিব। নাউজুবিল্লাহ বলবেন না। নমরুদ তীর নিক্ষেপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও জিবরাইল আমিন, আমার বান্দা নমরুদ বুঝে না, বুঝে না, বুঝে না, না বুঝে এই কাজ করেছে, ওকে আশাহত করিও না, ওকে আশাহত করিও না, ওই তীরের ভিতরে একটু লাল রং মেখে দাও। সুবহানাল্লাহ বলে।
এবার তীর ফিরে আসছে। নমরুদ বলতেছে, ইব্রাহিম দেখছো কি কি এ? কয় এই তো দেখছো তোমার রবের রব তো, তোমার রব ইতিমধ্যেই শেষ। নাউজুবিল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তো ছোট মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাম এখন পর্যন্ত নবুয়ত প্রাপ্ত হন নাই। ইব্রাহিম বলল, তাই তো, যখন দেখলাম তীরটা নিক্ষেপ করলো, তীরের মাথায় কোনো কিছুই ছিল না, কিন্তু দেখলাম তীরটা যখন নিক্ষেপ করলো তীরটা আবার ফিরে আসলো, কিন্তু সেই তীরের মাথায় রক্ত। আল্লাহ উপর থেকে ডাক আসলো, ইয়া ইব্রাহিম লাব্বাইক। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, নমরুদ তো আপনাকে মারার জন্য প্ল্যান করেছে, নমরুদ তো আপনাকে মেরে ফেলছে, এই তথ্য জানাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, আমার বান্দা আমাকে মারার প্ল্যান করেছে, নিজে রব দাবি করেছে, আমি আল্লাহ তারপরেও কোনো কিছু বলি নাই। আল্লাহ কিচ্ছু বলেন নাই। এবার নমরুদ টার্গেট করেছে, এবার ইব্রাহিমকে হত্যা করে ফেলবে, ইব্রাহিমকে মেরে ফেলবে। এই চিন্তা নিয়ে, এই টার্গেট নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করে দিলেন। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ যখন করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার চিন্তা করলেন, এতদিন পর্যন্ত আমি নমরুদকে কোনো কিছুই বলি নাই, আমি আল্লাহ সার দিচ্ছি, সার দিচ্ছি, সার দিচ্ছি, কিন্তু যখন চূড়ান্ত বেয়াদবি যখন আমার পয়গম্বরের সাথে যখন করা শুরু করলো, আমার পয়গম্বরকে যখন আগুনের ভিতরে নিক্ষেপ করলো, আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে মর্যাদা দেন, ঠিক কি না? পৃথিবীর সব মানুষ যদি আপনার ক্ষতি করতে চায়, আল্লাহ যদি আপনার উপকার করতে চায়, পৃথিবীর সব মানুষগুলো এক হয়ে যাবে, আপনার শরীরের একটা পশম পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে জানাইলেন, ও আগুন, তুমি তো নমরুদের সৃষ্টি নয়, তুমি তো আমি আল্লাহর সৃষ্টি। ও আগুন, আমি আল্লাহ তোমাকে ওই জানাচ্ছি, তোমাকে আদেশ করতেছি, সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও, বেশি ঠান্ডা হয় না, আমার ইব্রাহিমের ঠান্ডা লেগে যাবে, বেশি গরম হয়েও না, আমার ইব্রাহিমের গরম লেগে যাবে। ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে আছে। নমরুদ বলতেছে, ও আগুন, তোমার কি হলো? তোমার শক্তি কোথায় গেল? তোমার শক্তি শেষ হয়ে গেছে নাকি? আগুন ওনার জবান খুলে গেছে। এবার আগুন নমরুদকে ডাক দিয়ে বলতেছে, ও নমরুদ, আমি আগুনের শক্তি আছে কি নাই একবার আমার মধ্যে আয়, একটু দেখে যা, আমি আগুনের শক্তি আছে না কমে গেছে। নমরুদ ডাক দিয়ে বলল, কি অবস্থা? আল্লাহ বললেন, আজ কি হবে ফাইনাল খেলা? কি খেলা? জোরে বলেন কি খেলা? আল্লাহ বললেন, আজ কি হবে ফাইনাল খেলা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন, ক্ষমতার মালিক কেউ না, ক্ষমতার মালিক হলেন একজন, তিনি কে? জোরে বলেন, ক্ষমতার মালিক একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতার চেয়ারে বসাই, আমি আল্লাহ যাকে চাই ওই ক্ষমতার চেয়ার থেকে জুতার বাড়ি দিয়ে ওই ক্ষমতার আসন থেকে আমি আল্লাহ নামিয়ে দিই। নমরুদ ক্ষমতায় আছে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখনই দেখলেন পয়গম্বরের সাথে বেয়াদবি করা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন এটা আর সহ্য করতে পারলেন না। এতকাল পর্যন্ত তুমি নামাজ পড়ো নাই, আমি আল্লাহ কোনো কিছু বলি না, তুমি রোজা রাখো নাই, আমি আল্লাহ কোনো কিছু বলি না, কারণ নামাজ পৃথিবীর কারো হুকুম নয়। নামাজ কার হুকুম? রোজা কার হুকুম? যাকাত কার হুকুম? হজ কার হুকুম? এইগুলো মানলেন না। আল্লাহ বলবেন, বান্দা আমি চাইলে তোমাকে মাফ করে দিতে পারি, পারে কিনা? জোরে বলেন, পারে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেটা চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু আপনি যখন ওলামায়ে কেরামদেরকে যখন বিনা কারণে বিনা অপরাধে যখন আলেমদেরকে বিনা কারণে যখন জেলখানার ভিতরে বন্দী করে রেখেছেন, নবীর ওয়ারিসদেরকে যখন মারতে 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 হুল চেয়ারে যখন বসিয়ে দিয়েছেন, মনে রাখবেন সময়ের বিবর্তনে এই পৃথিবীর স্বৈরাচার যারা আছে, জালেম যারা আছে, তাদেরকে নাস্তা নাস্তানাবুদ করে দিবেন কে? তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন সহজে কাউকে কোনো কিছু বলেন না, কিন্তু যখন ধরবেন তখন কিন্তু তাকে ছাড়বেন না। এই জন্য দুনিয়ার মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার গোলামেরা, এই পৃথিবীতে তোমরা চলবে, চলার জন্য তোমাদেরকে একটা গাইডলাইন দিয়েছি। কি লাইন? কথা বলতে হবে, কি লাইন? গাইডলাইন।
ছোট্ট একটা মোবাইল চালান, মোবাইলটা চালানোর যখন শুরু করবেন, প্যাকেট যখন খুলবেন, খোলার সঙ্গে সঙ্গে দেখবেন একটা ছোট্ট বই আছে। মূলত ওটা বই না, ওটা একটা গাইডলাইন। কি লাইন? গাইডলাইন। আপনি কেমন করে মোবাইলটা চালাবেন, কেমন করে মোবাইলটা অন করবেন, কেমন করে কল দিবেন, কেমন করে সিম ঢুকাবেন, এই একটা গাইডলাইন মোবাইলের কোম্পানি আপনাকে দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমিনের মধ্যে পাঠাইছেন। পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন যুগে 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 পয়গম্বরদেরকে পাঠিয়েছেন। নবীরা দ্বীনের দাওয়াত দিতেছিল। প্রত্যেক নবীদের দাওয়াত ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। প্রত্যেক নবীদের দাওয়াত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে কিতাব দিয়েছেন। সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন। সেই নবীর উপরে একটা কিতাব নাজিল হয়েছে। কিতাবের নাম কি?